আমরা বর্তমান যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, যে পাহাড়ের দিকে উঠতেছি, যে উপরে দেখা যাচ্ছে অনেক হাজিগণ আছে। এটা হচ্ছে jabale সুর পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে jabale সুর। এই সেই পাহাড় যেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে এই পাহাড়ের গুহাতে লুকিয়েছিল আর মাকড়সা জ্বালা দিয়ে কাফেরদের হাত থেকে রক্ষা করেছিল। জালালি কবুতর আমরা চিনি, জালালি কবুতর যেটাকে বলি, ওই কবুতর এখানে ডিম পেড়ে পাহাড়ের গুহাতে কাফেরদের হাত থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন। ওই যে ওইখানে দেখা যাচ্ছে অনেক লোক উপরে উঠতেছে পাহাড়ের। এই যে দেখা যাচ্ছে ওই অনেকে উপরে উঠতেছে, যারা যারা শক্তিশালী আছে, ইয়াং আছে আমার মতো, ওনারা চাইলে উপরে উঠতে পারে। একবার পাহাড়ের উপরে উঠা যায়, এখানে রাস্তা আছে, যদিও রাস্তাগুলো একটু রিস্কের, কিন্তু এখানে উঠা যায়। যারা দেখতে ইচ্ছুক আসবেন, দেখবেন। আমরা বর্তমান যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, যে পাহাড়ের দিকে উঠতেছি, যে উপরে দেখা যাচ্ছে অনেক হাজিগণ আছে। এটা হচ্ছে jabale সুর পাহাড়। এই পাহাড়টা।